থাকবে না, একটি স্ট্রলার্সও থাকবে না, কারণ Monowamart কালেক্ট করেছে ইউনিক স্ট্রলার্সের বিশাল এক কালেকশন।
তাই স্টক শেষ হওয়ার আগে এখনই পারচেস করুন।
মনোয়ামার্টের এই ইউনিক কালেকশনসগুলোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি বেলাকো এবং বাবা হওয়ার বিভিন্ন ধরনের আপগ্রেডেড মডেল।
তার মধ্যে থাকছে V sixteen, V nine, Blacko five twenty W, Y eight, Y three and Q Z ওয়ানের মতো হাই কোয়ালিটির stroller.
তাহলে আমাদের Monowamart হাই ডিউরেবিলিটি স্ট্রলার্সগুলোর মধ্যে উল্লেখযোগ্য কোনো স্ট্রলার্স কি ইম্পোর্ট করেছে?
জি, বেশ কিছু মডেল কালেক্ট করেছে Monowamart, তার মধ্যে হলো V nine, V sixteen and Blacko five twenty W.
আর যদি আমরা ট্রাভেল ফ্রেন্ডলি কোনো stroller দেখতে চাই, সেগুলোর মধ্যে কি কোনো আপগ্রেডেড মডেল?
জি, সেক্ষেত্রে আমাদের আরেকটা মডেল এসেছে, সেটা হলো ওয়াই এইট।
এই ওয়াই এইটটি কি আমরা একদম লাগেজের মতো করে আমাদের ফ্ল্যাটে বা হচ্ছে কোনো ধরনের ট্রাভেলে ইউজ করতে পারবো?
ইজিলি ক্যারি করতে পারবেন অ্যান্ড এটা ট্রাভেল ফ্রেন্ডলি।
তাহলে এই সকল স্ট্রলার্স, অর্থাৎ ট্রাভেল ফ্রেন্ডলি হোক অথবা হাই ডিউরেবিলিটি কোনো স্ট্রলার্স বা বেশি একটু বাল্ক ওয়েটের জন্য স্ট্রলার্স, যে কোনো ধরনের স্ট্রলার্স আপনি যদি চান তাহলে সব কিছুই আপগ্রেডেড মডেল হিসেবে পেয়ে যেতে পারেন Monowamart এ এই ইউনিক বিশাল কালেকশনসগুলোর মধ্যে। তাই এখনই পারচেস করে ফেলেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলেন।